মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার, উনত্রিশ হাজার একত্রিশ দশমিক সাত ফুট। এই ভয়াবহ উচ্চতা শুধুই পরিমাপের বিষয় নয়, এটি এক মরণফাঁদও বটে। ডেথ জোন নামে পরিচিত এভারেস্টের আট হাজার মিটারের ওপরের অঞ্চলটি এতটাই প্রতিকূল যে সেখানে শরীর ধীরে ধীরে অক্সিজেনের অভাবে নিস্তেজ হয়ে পড়ে। শ্বাস নিতে কষ্ট হয়, প্রতিটি পা এগোনো যেন এক একটি যুদ্ধ। আবহাওয়া মুহূর্তেই বদলে যেতে পারে, ঝড়, তুষারপাত, হিমবাহ ধস সবই মৃত্যুর হুমকি। অনেক অভিজ্ঞ পর্বতারোহীও এই উচ্চতায় দিশেহারা হয়ে পড়ে, কারো কারো মানসিক ভারসাম্য হারিয়ে যায়। সবচেয়ে ভয়াবহ দিক হল, যেসব আরোহী এই অঞ্চলে প্রাণ হারান, তাদের মৃতদেহ অনেক সময়ই থেকে যায় পথে, উদ্ধার সম্ভব হয় না। তারা যেন এভারেস্টের নীরব প্রহরী, ভবিষ্যৎ আরোহীদের সতর্কবার্তা। তবুও মানুষ থামে না। চূড়ায় পৌঁছানোর স্বপ্ন, চরম সীমা পেরোনোর আকাঙ্ক্ষা, এই ভয়াবহ উচ্চতাকে অতিক্রম করেই গড়ে ওঠে ইতিহাস।